এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, "من حج فزار قبري بعد موتي كمن كان زارني في حياتي." নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি হজ করলো, হজ করার পরে আমার রওজা শরীফ জিয়ারত করলো, সে যেন কেমন যেন জীবিত অবস্থা আমার সাথে সাক্ষাৎ করলো। বলুন সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ জিয়ারত করা এটা কত একটা ভালো কাজ, কত একটা ভাগ্যবান। ভাইরা আমার, ইতিহাস খুঁজলে পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পরে যখন হজ্জের জন্য মানুষকে যখন আহ্বান করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, "ইব্রাহিম, তুমি পাহাড়ের উপর উঠো, উঠার পরে পৃথিবীর মানুষকে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার জন্য তুমি মানুষকে আহ্বান করো।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, "রব্বুল আলামিন, আমি আজকে পাহাড়ের উপরে উঠছি, উঠার পরে আমার আওয়াজ কতটুকু মান যাবে, পৃথিবীর মধ্যে সমস্ত জায়গায় কিভাবে পৌঁছে যাবে?" আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, "ইব্রাহিম, তুমি মানুষকে হজের জন্য আহ্বান করো, মানুষকে, পৃথিবীর মানুষের কাছে, লৌহে মাহফুজের কাছে, প্রতিটা মানুষের কাছে পৌঁছার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের।" বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হজের জন্য আহ্বান করেছিলেন পৃথিবীর মধ্যে, এরপর রুহের জগতের মধ্যে যত মানুষ এই হজের আওয়াজ শুনেছে, কানে আওয়াজ এসে যারা বলেছে লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক বলেছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করাবেই করাবেই। বলুন সুবহানাল্লাহ। যারাই শুনেছে, যাদের কাছে এই কানে আওয়াজ দিয়েছে, হজের দাওয়াতের আওয়াজ দিয়েছে, যারা আমরা বলেছি লাব্বাইক, প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করাবেই করাবেই। ধনী হোক বা গরিব হোক, গরিব হলেও যেভাবেই হোক ব্যবস্থা করে হলেও হজ করাবেই। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি উমরা করল, এবছর উমরা করেছে, আবার সামনে বছর উমরা করবে। এবছর উমরার ক্ষেত্রে, এবছর উমরা করেছে, আবার সামনে বছর উমরা পর্যন্ত যত সগীরা গুনাহ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সগীরা গুনাহ তার মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
কবিরা গুনাহ তওবা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে না, ক্ষমা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মাহ থেকে পরবর্তী উম্মাহ পর্যন্ত কোনো ব্যক্তি যত সগীরা গুনাহ করেছে, সব সগীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল হজ্জ মাবরুর যেটা বলা হয়, যাদের হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, এই হাজিদের অনেক পাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার যেই তাদেরকে সুসংবাদ জানাচ্ছে, তাদের জন্য জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করবেন। সুবহানাল্লাহ। যারা হজ করেছে, যাদের হজ কবুল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য আমরা অনেকে হজ করি কিসের জন্য? যে আমার টাকা আছে, আমি যদি হজ না করি মানুষ আমাকে কি বলবে, মানুষ কিপটা বলবে। এই জন্য অনেকে হজ করে। আবার অনেকে হজ করে যে আমি হজ করলে আমাকে হাজি বলবে মানুষ, আলহাজ মোহাম্মদ অমুক, এ উদ্দেশ্যে অনেকে হজ করে। কিন্তু আমাদের দেখতে হবে হজ করে আসার পরে কোন মানুষটি পরিবর্তন হচ্ছে। যে মানুষটি টাকা আছে কিন্তু নামাজ পড়ে না, টাকা আছে কিন্তু নামাজ পড়ে না, কিন্তু সে হজ করেছে। হজ করার পরে ওই মানুষটি নামাজ পড়তো না, হজ করে আসার পরে নামাজ পড়ে। হজ করে আসার পরে দাড়ি রেখেছে, হজ করে আসার পরে মাথায় টুপি দেয়, হজ করে আসার পরে সত্য কথা বলে, হজ করে আসার পরে মানুষের মাঝে, গরিব অসহায় মানুষের মাঝে দাঁড়ায়, তাহলে মনে করবেন ওই মানুষটির হজ কবুল হয়েছে, ওই মানুষটি ভালো হয়ে গেছে। আমি হজ করলাম পাঁচবার, 10 বার, 20 বার, কিন্তু আমি চুরি করি, অন্যের হক মেরে খাই, মুখে দাড়ি নাই, মিথ্যা কথা বলি, আমি মানুষের কিভাবে গীবত দেওয়া যায়, মানুষকে কিভাবে অপমান করা যায়, এসব কাজ নিয়ে ব্যস্ত, তাহলে আমার হজ করে লাভ কি? টাকা আছে, হজ করছি, তার মানে এটা হজ না। হজ করতে হবে আপনাকে পরিবর্তন হওয়ার জন্য। হজ আমি করব, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আমি হজ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন হজটা যেন কবুল করে, আমি যেন পরিবর্তন হয় হজ করার পরে, তাহলে এটাকে হজ বলে। টাকা আছে, হজ করছি, তার মানে এই হজ হজ না। আমি নামাজ পড়তাম না, হজ করার পরে নামাজ পড়ছি। আমি দাড়ি রাখতাম না, হজ করে আসার পরে আমি দাড়ি রাখতেছি। তাহলে মনে করবেন আপনার আমল পরিবর্তন হয়েছে, হজ করে আপনার কাজ এসেছে। ভাইরা আমার, এজন্য যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হজ ফরজ করেছেন, সকলেই আমরা নিয়ত করি যে আমরা হজ করব। আমরা প্রত্যেকে আমাদের একটা করে আশা, জীবনে বাইতুল্লাহ শরীফটা জিয়ারত করা, বাইতুল্লাহ শরীফটা তাওয়াফ করা, পাশাপাশি নবীজির রওজা জিয়ারত করা।
আমাদের প্রত্যেকটা মুমিন, সে ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির মনের আশা হজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কবুল করে, আবার কাউকে কবুল করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করবো, রব্বুল আলামিন জীবনে একবার হজ না করায় আপনি আমাদের মৃত্যু দিয়েন না, বলেন আমিন। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ করার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি হজ করেছে, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার পরে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছি সেই রওজা শরীফ জিয়ারত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি তার জন্য কিয়ামতের সময় সুপারিশ করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। যারা সুন্নত পড়েন নাই, সকলে আমরা সালাত কবর করে নিন।